জিনিস উল পাড়ো বিয়াকে পুরে কিছু হইল গিয়া কিছু না ভাই।
একখান পা নেই, বাড়ির জায়গা জমি বেশি এই দুই লাখ খরচ হয়ে গেছে।
এখন বাজিয়ে আল্লাহ লেগেছে, কি করুম।
কি করবো, আমার আমার আর কিছু করার নাই।
নাসির উদ্দিন দুই বছর আগে এক মর্মান্তিক দুর্ঘটনায় হারিয়েছিলেন নিজের একটি পা। জীবনের এই কঠিন যুদ্ধটা তিনি কোনো মতে লড়ে যাচ্ছিলেন একটি ছোট্ট টিনের ঘরে। সেই টিনের ঘরটিই তার জীবন যুদ্ধের শেষ আশ্রয়। আগুনের গ্রাসে পুড়ে ছাই হয়ে গেল নাসির উদ্দিনের সেই শেষ সম্বল, সামান্য সঞ্চয় এবং বেঁচে থাকার স্বপ্নটুকুও।
একজনে কল করি কয়ে ঘরে আগুন লেগেছে, তখন আজ দেখি তো আমি তো আর ঢুকতে পারিনি। এখন চলার মতো ইয়ে করার মতো আর আর কিছু কোনো কিছু নেই মা, ফা নাই তো একটা ফা নাই। এখন বাজিয়ে আল্লাহ লেগেছে, কি করুম।
এক ডিসেম্বর সোমবার সকাল নয়টা নাগাদ চট্টগ্রাম নগরীর রৌফাবাদের মাজারগলি এলাকার জলদা কলোনিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে অন্তত একশো পঞ্চাশটি ঘর। এই লেলিহান শিখা কেবল ঘর নয়, কেড়ে নিয়েছে দেড়শো পরিবারের সারা জীবনের জমানো সঞ্চয় ও ভবিষ্যতের স্বপ্ন। ঠিক তেমনই আরেকজন বৃদ্ধ, যার একটি পা ভাঙা। সেই ভাঙা পা নিয়েই তিনি গাছের বানানো চাকি ও বেলন বিক্রি করে কোনো মতে সংসার চালাতেন। কঠোর পরিশ্রমের সেই ফল, সরঞ্জাম সবই পুড়ে ছাই। হারিয়েছেন জীবনের শেষ অবলম্বনও।
কিচ্ছুই নেই, হ্যাঁ শুধু একটা লুঙ্গিয়া জামা আমাকে জান মরিয়েছিল, হঠাৎ আইল ছুটন মারিলে বাড়ি হই। একখান পা নেই, বাড়ির জায়গা জমি বেশি এই দুই লাখ খরচ হয়ে গেছে।
চারিদিকে এখন শুধু পোড়া কাঠ আর টিনের স্তূপ। ফুকিলা বেগমের মতো অনেকেই এই ধ্বংসস্তূপের পাশে বসে পড়েছেন। নিঃশব্দে শুকিয়ে যাওয়া স্বপ্নগুলোর পোড়া গন্ধ যেন তাদের বুক ছিঁড়ে দিচ্ছে।
একটা হিন্দু না কাপড় না, এই হিন্দু না কাপড় দি যা আছে, আর কিছু নাই। কত কষ্ট করি, কি করবো, আমার আমার আর কিছু করার নাই।
এই গল্প যেন এখন কলোনির প্রতিটি পরিবারেরই। এই কলোনির বেশিরভাগ বাসিন্দাই ছিলেন গার্মেন্টস কর্মী।
জিনিস উল পাড়ো বিয়াকে পুরে কিছু হইল গিয়া কিছু না ভাই। ফিন্দানো যা আছে তা ভাই। ও চাকরি করে কেড়েছ ম্যাং কেড়েছ মাঝে তো আবার ভাই এরা আসি দে বিয়াকে পুরে গিয়ে।
একদিনের অগ্নিতাণ্ডবে এই একশো পঞ্চাশটি পরিবার এখন একেবারে পথে। আগুনের কালো ধোঁয়ায় ঢেকে গেছে তাদের আগামী দিনের আলো। Junayed Hossain, Chattala twenty four, Chattogram.